কখনো কারো মনে কষ্ট দেবেন না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কষ্ট থেকে যায়। যেমন ধরুন, দেয়ালে পেরেক থাকলে সেটা বের করার পরেও চিহ্ন থেকে যায়, ঠিক তেমনি যারা সত্যিকারের ভালোবাসতে যায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, জোটে শুধু পৃথিবীর সমান অবহেলা। লোভী আর স্বার্থপর মানুষ কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না। তারা লোভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। মানুষ যাকে বেশি ভালোবাসবে তাকেই সন্দেহ করবে, কারণ তার প্রিয়জনের ভাগ সে ছাড়া অন্য কাউকে দিতে চায় না। আপনাকে সবাই বুঝবে না, এটা একদমই স্বাভাবিক। তাই সময় নষ্ট না করে এড়িয়ে যান সেই সমস্ত মানুষদের। কিছু ভুল ক্ষমার অযোগ্য হলেও সম্পর্ক ঠিকই টিকিয়ে রাখতে হয়। ক্ষমা করতেই হয়। ক্ষমতা তখনই প্রয়োজন হয় যখন আপনি খারাপ কিছু করতে যান, অন্যথায় সব কিছুর জন্য ভালোবাসাই যথেষ্ট। আমাকে যদি হাজারবার জিজ্ঞেস করা হয় সবচেয়ে পৃথিবীতে কঠিন কাজ কি, আমি হাজারো বারও বলবো মানুষ চেনা। টাইম পাস করতে গিয়ে কারোর জীবন নিয়ে খেলা করবেন না, কারণ সবারই একটা স্বপ্ন থাকে। কারোর সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য হয়তো তাকে আর কখনো পাওয়া যাবে না। কখনো যদি অহংকার মনে করো নিজেকে নিয়ে, তখন একবার গোরস্থান থেকে ঘুরে আসবে, কারণ তোমার চেয়েও অনেক ধনী এবং সুন্দরী ওই গোরস্থানে মাটির নিচে শুয়ে আছে।